নমস্কার দর্শক, আপনারা দেখছেন ABTAK KHABAR। আমরা এখন দাঁড়িয়ে রয়েছি কাঁচরাপাড়া মসজিদ বাটি রোডে, যেখানে কিন্তু সিপিআইএম নেতা নিখিল দাসের উদ্যোগে এক মহতি রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। দেখেছেন আমার পাশে রয়েছেন এই অঞ্চলের তৃণমূলের এক ঝাঁক নেতৃত্বরা। আমরা আমাদের সাথে পেয়ে গিয়েছি বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীকে। দাদা, এই যে রক্তদান শিবির, আপনি বললেন যে একটা ঐক্য একটা গঠন করে, এক রক্তদান শুধু মহৎ দান নয়, এ নিয়ে কি বলবেন আজকে আরও?
না, নিশ্চয়ই, হ্যাঁ, রক্তদান তো মহান দান নিশ্চয়ই, সাথে একটা ঐক্যের প্রতীক। কেননা আমরা সকলেই জানি মানুষের রক্তে মানুষের লাগে। যখন আমরা হসপিটালে কোনো পেশেন্ট কেউ যদি ভর্তি থাকে, তার যদি রক্তের প্রয়োজন হয়, ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে একই কথা বলেন, এই এক বোতল রক্তের প্রয়োজন রয়েছে। উঁচু জাত, নিচু জাত, কোন ধর্মের মানুষ, এটা কিন্তু বিভেদ থাকে না। একটা পেশেন্টকে বাঁচাতে গেলে রক্তের প্রয়োজন হয়। তাই আমরা আমাদের সারা ভারতবর্ষে যেভাবে জাতিভেদ, ধর্ম নিয়ে যেরকম রাজনৈতিক ফয়দা নেওয়ার যারা চেষ্টা করছেন, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের কাছে আর কোনো উত্তর থাকবে না এই রক্তদান নিয়ে। তো এই রক্তটা যে মানুষের রক্ত মানুষের লাগে, সেটা তো বিরাট ঐক্যের প্রতীক। আপনারা দেখেছেন, আমরা মাঝে নিউজ, আপনাদেরই নিউজ চ্যানেলে দেখেছি, একজন মুসলিম ভাই একজন হিন্দু ভাইকে কিডনি দান করেছে। তাহলে কিডনিটা মুসলমানের বলে হিন্দু বলে যাবে না এমন তো নয়, উনিও মানুষ, হিন্দুও মানুষ, মুসলমানও মানুষ, ব্রাহ্মণও মানুষ, নিচু জাতও মানুষ। তো আমরা প্রথমে হচ্ছে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমরা মানুষ, তারপরে যা ধর্ম মানুষ ভাগ করেছে সেটা আলাদা জিনিস, কিন্তু মানুষের রক্ত মানুষের লাগে, সেটাই ঐক্যের প্রতীক বললাম।
ধর্ম নিয়ে রাজনীতির কথাই তো বলছেন, তাহলে পরে আজকে তো মহরম, এই যে যারা বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন তাদের আজকে কি বলতে চাইবেন?
মহরম হচ্ছে যারা মুসলিম সম্প্রদায়ের মানুষ রয়েছেন তাদের আজকে শোকের প্রতীক, তারা শোক যাত্রা বার করে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন ধর্ম যার যার উৎসব সবার, সেখানে এই পবিত্র মহরমে আমার তাদের প্রতি শুভেচ্ছা রইল। আর আমাদের বাংলা একমাত্র পশ্চিমবাংলা যেখানে সব ধর্মের মানুষ, সকল ধরনের মানুষ তার উৎসব পালন করতে পারে। তো আমাদের এটা সাংস্কৃতিক, আমাদের কালচার, বাংলার সাংস্কৃতিক কালচার। সামনে দুর্গাপুজো রয়েছে, দেখবেন দুর্গাপুজো অনেক জায়গা দেখবেন মহাজাতি সদন, পুরো মুসলিম ভাইরা দুর্গাপুজো করে। তো এরকম আমাদের বাংলায় ঐক্যতা রেখেছেন। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। ধর্ম নির্বিশেষে জাতির বৃদ্ধিতে তিনি সকল মানুষের তার সরকারি যে প্রকল্প মানুষের দুয়ারে দুয়ারে তিনি পৌঁছে দিচ্ছেন।
আপনার পাশে তো নিখিলবাবু দাঁড়িয়ে রয়েছেন, আগামী থেকে কি চমক রয়েছে এই বীজপুরে?
হ্যাঁ, আমি প্রথমে বলি, নিখিলবাবু হচ্ছে প্রথমে বিশিষ্ট সমাজসেবী। এই জয়ী সংঘ ক্লাব ফুটবল, ভালো ফুটবল টুর্নামেন্ট করে। যখন দুস্থ মানুষের উৎসবের জন্য বস্ত্রদান করে, তারপরে মেধাবী ছাত্র, দুস্থ ছাত্রদের বই খাতা তারা প্রদান করে, আর সাথে সাথে এলাকার মানুষ সুস্থ থাকে তার জন্য ফুটবল গেম, অ্যাথলেটিক্স তারা করে। তো প্রথমে আমি বলবো বিশিষ্ট সমাজসেবী, আর সামনে দেখা যাবে মানুষের চিন্তাধারা যদি আরও মহত্তর কাজ করতে হয়, বৃহত্তর কাজ করতে হয়, সেটা মানুষই এগিয়ে আসলে তার বৃহত্তর কাজ হবে।
দাদা, দেখছি পশ্চিমবঙ্গে যে ঘটনাগুলি ঘটছে, একের পর এক ধর্ষণের ঘটনা, তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদেরই তো অপরাজিতা বিল আটকানো হচ্ছে এই বিজেপি বা কেন্দ্র সরকারের পক্ষ থেকে।
আমরা বারবার বলি, যারা ধর্ষক, তারা হচ্ছে একটা সামাজিক মানে মস্তিষ্ক বিকার, তাদের শাস্তি নিশ্চয়ই কঠোরতম হওয়া উচিত। আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় অনেক তার ঊর্ধ্বে গিয়ে বলে কি তাদের শ্যুট করে দেওয়া উচিত, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অপরাজিতা বিল পাস করেছিলেন প্রথম কি ধর্ষকের ফাঁসির জন্য। আমাদের বিধানসভায় বিল পাস হয়েছে, সেই বিল রাজ্যপাল থেকে নিয়ে আমাদের কেন্দ্রের কাছে গেছে। এই বিলটা যদি পাস হয় তাহলে বাংলার মায়ের বোনেরা নয়, সারা দেশের মায়ের বোনেরা সুরক্ষা থাকবে। সেটা তারা করছে না, কারণ এটাই আপনারা দেখবেন ম্যাক্সিমাম নেতা মন্ত্রী এমএলএ বিজেপি যারা আছে তাদের ম্যাক্সিমামই তারা দেখবেন ধর্ষণ কেসে তাদের কেস চলছে, ধর্ষণ কেস চলছে, আন্ডার ট্রায়াল চলছে। সেখানে তারা নিশ্চিত কি এই বিলটা যদি পাস হয় তাদের ম্যাক্সিমামই নেতা মন্ত্রী যারা আছে এমএলএ এমপি তারাই জেলে যাবে বা তাদের কোনো কঠোরতম শাস্তি ফাঁসি হবে, সেই জন্য তারা এই বিলটা আটকে রেখেছে।
দাদা, বলছি আপনি তো বীজপুরের বিধায়ক, প্রতিটা বুথের খবর আপনার কাছে থাকে। গতকালই দেখেছি আমরা যে একজন বিজেপির কর্মী বা নেতৃত্ব যাই বলুন না কেন, তিনি অভিযোগ করছেন যে স্পেসিফিক কিছু ওয়ার্ডে অনুপ্রবেশকারীরা এখান থেকে কাঁচরাপাড়া পৌরসভা থেকে তাদের ভোটার হচ্ছে, তাদের জন্ম শংসাপত্র পৌরসভা দিচ্ছে। কি বলবেন এ নিয়ে?
দেখুন, সেইগুলো সব প্রক্রিয়া। এখন আপনারা জানেন অনলাইন নেটের মাধ্যম হয়ে গেছে। আগে ভোটার লিস্টে নাম তুলতে গেলে 4 মাস সময় লাগতো, এখন ভোটার লিস্টে যার 18 বছর বয়স হয়েছে সে অনলাইন ফিল আপ করছে। আমার মনে হয় এরকম কোনো প্রক্রিয়া এখানে সেরকম নেই। আর কেউ বা কারা এইসব বিজেপি যারা আছে তাদের সবসময় মনে হচ্ছে অনুপ্রবেশ। আপনার দিল্লিতে গিয়ে দেখুন, যারা হিন্দি কথা বলে, বাংলা কথা বলে, বাংলাদেশি বলছে। এখন যারা ভোট দিয়েছে বিজেপিকে, দিল্লির মানুষ তাদের ঘর বাড়ি ভেঙে ভাঙচুর করছে। এখানে তারা হিন্দু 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 মুসলমান বলছেন, মন্দির, এখানে মন্দির ভাঙা নিয়ে পলিটিক্স করছেন। ওরা তো হাজারো হাজারো মন্দির দিল্লিতে ভেঙে দিয়েছে। তো এরা ধর্মের নামে মানুষকে ভেদাভেদ করে তারা রাজনৈতিকভাবে বেঁচে থাকতে চায়। তারা কোনো সময় উন্নয়ন ডেভেলপমেন্টের প্রতিযোগিতা আসে না। বিজেপি যে এত বছর যে শাসন করেছে, এই শাসনকালে কত বেকারত্ব দূর হয়েছে, কটা সরকারি চাকরি হয়েছে, ডেভেলপমেন্ট কি হয়েছে, মানুষের জিনিসপত্রের যে খাদ্য সামগ্রী থেকে শুরু করে ডিজেল পেট্রোলের দাম কি কমেছে, যে খায় যে মানুষ ওষুধ ব্যবহার করে এই ওষুধে জিএসটি বাড়িয়েছে, এইসব জায়গাকে মানুষকে বিভ্রান্তি করার জন্য এইসব ওরা ধর্মের নামে এটা ভেদাভেদ করার রাজনীতি করছে। কিন্তু বাংলার মানুষ অনেক সচেতন। আপনারা দেখবেন 2026-এ তাদেরই বলার নেতা, তাদেরই বিজেপি নেতা একাংশ বলছে 26টারও বেশি সিট বিজেপি পাবে না।
আচ্ছা, আপনার কাছে যদি এই নিয়ে অনুপ্রবেশকারীদের নিয়ে অভিযোগ আসে, আপনি কি পদক্ষেপ নেবেন?
তার জন্য প্রশাসন আছে। অনুপ্রবেশ কোথা থেকে হয়? বর্ডার থেকে হয়। তো বর্ডার সিকিউরিটি ফোর্স কাদের? সে তো কেন্দ্রের সরকারের। বিএসএফ কাদের? মমতা বন্দ্যোপাধ্যায় না তো, মমতা বন্দ্যোপাধ্যায় তো বাংলার পুলিশ। বর্ডার সিকিউরিটি ফোর্স তারা যদি অনুপ্রবেশ রুখতে না পারে, তার ফল্ট কে নেবে? তার দায়ী নেবে অমিত শাহ নেওয়া উচিত, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী। এটা তো মমতা বন্দ্যোপাধ্যায় তো স্বরাষ্ট্রমন্ত্রী নয়। তো ওনারা বারবার কেন এই অনুপ্রবেশ আটকানোর দায়িত্ব তো ওনাদের, কিন্তু বর্ডার সিকিউরিটি ফোর্স তো ওনাদের। বাংলা পুলিশ তো বর্ডার সিকিউরিটি ফোর্স নয়। যদি সেটাই হয় তাহলে আমাদের বাংলায় পুরো তারা বলে তো কি পশ্চিমবাংলা যে বর্ডারের সিকিউরিটি পশ্চিমবাংলার পুলিশের দায়িত্ব, দেখবেন একটাও ঢুকতে পারবে না।
আপনারা দেখছেন ABTAK KHABAR, দেখতে থাকুন, এর সঙ্গে থাকুন। কমল সাথী ক্লিনিক নিয়ে এলো 60 বছরের ঊর্ধ্বে বয়স্ক মানুষদের জন্য স্পেশাল মেন্টাল হেলথ ক্লিনিক। আগামী আগস্ট মাস থেকে শুরু করে প্রতি মাসের দ্বিতীয় শনিবার। সুবর্ণ সুযোগ, 80 বছরের ঊর্ধ্বে রোগীদের বিনা পয়সায় দেখা হবে, তবে তার জন্য অবশ্যই বয়সের প্রমাণপত্র আনতে হবে। যোগাযোগ করুন 7003363078। আমাদের ঠিকানা কল্যাণী মেইন স্টেশনের কাছে কেএমডিএ কমার্শিয়াল কমপ্লেক্স।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।